প্রিয় দর্শক দেখতেছেন আমরা এখন নামবো, নামে কিন্তু আমরা জালটা তুলা, এই যে আমাদের বালতিটা দিছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমরা সকালবেলায় চলে আসছে আমাদের, দেখতেছেন আমাদের ভাই এবং কি আমাদের জামাই আতর আলী জামাই, তার কিন্তু একটি জাল আছে। আমরা এই জালের মাছ দেখবো। আসলে আপনাদের একটু জুম করে দেখাই জালটা কোন জায়গায়। ওই যে দেখতেছেন ওই যে জালটা আসলে এই ওই পূর্ব দিকে যে আমাদের দহলা আছে, দহলার পানিটা এদিক দিয়ে নামে। আমরা কিন্তু জালের ওই মুখেই কিন্তু আমরা জালটা পাচ্ছি। আসলে এখনও জালের ওখানে যায় নাই, আমরা এখন জাল তুলব। এই যে দেখতেছেন আমাদের জামাই আসলে আসতেছে। তিনি আসলে আপনারা কোনো ভিডিও দেখেন নাই, তাই জামাই কি নতুন জাল কিনে আনছো? আসলে তিনি একটি নতুন জাল কিনে আনছে। আসলে অনেকেই মাছ টাছ খায়, অনেকেই দেখতেছেন এই যে এখানেও জাল আছে ইনশাল্লাহ, পাশাপাশি ওখানেও জাল আছে। এই যে আরেকজন বালতি নিয়ে আসছে জাল তোলার জন্য। এবং কি দেখি আমরা আসলে আতর আলী জামাইয়ের আজকে আপনাদের দেখাবো দেখি আতর আলী জামাইয়ের জালে কী ধরনের মাছ পড়ছে। এবং কি আমাদের সিয়াম, সিয়ামও চলে আসছে। সিয়াম জাল কোনো তোমার? ওই যে ওই যে একটি জাল আছে ওখানে, এই যে ওদের পাশে আর কি পশ্চিমে একটি জাল আছে। আমরা আসলে দেখব এই জালের কতগুলি মাছ পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন, চেষ্টা করবো দুটো জালের মাছ দেখানোর জন্য ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন। দেখতেছেন আসলে একটি বালতি আনতে গেছে, বালতিটা আনলেই আমরা কিন্তু জালটা তুলতে যাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক দেখতেছেন আমরা এখন নামবো, নামিয়ে কিন্তু আমরা জালটা তুলানি দেখাবো ইনশাল্লাহ। আমাদের বালতি কিন্তু ওই জায়গাতেই আমরা আমাদের বালতিটা সামনে ফিকিয়ে দিয়ে দিছে আমাদের আপাই, দেখতেছেন। এই যে আমরা কিন্তু এখন যাচ্ছি ইনশাল্লাহ, দেখি আমরা কি ধরনের মাছ পাই ইনশাল্লাহ। দেখতেছেন এই যে আমাদের বালতিটা ফিকিয়ে দিয়ে দিচ্ছে। আমরা এখন দেখবো আসলে আমাদের চায়না দুয়ারি জালে কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আসলে এখানে কিন্তু সুন্দর একটি জায়গা দেখতেই পাচ্ছেন। আপনারা এই যে আমাদের বালতিটা দিছে ইনশাল্লাহ। দেখতেছেন আমাদের জালে কিন্তু বেশ কিছু মাছ দেখা যাচ্ছে লড়তেছে ইনশাল্লাহ। আমরা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ও কি গো, ও ওটা ব্যাং এবং গতা মাছও পড়ছে। প্রিয় দর্শক, আর মধ্যে ঝাড়ে আসো, আসলে এইগুলো থাক, দাও বালতি আমাকে দাও দরকার হ্যাঁ, এমনকি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা সুন্দর একটি জায়গা। আসলে এদিক দিয়ে কিন্তু পুরা পানি নামে, এবং কি আমরা আপনাদের ছেড়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখতেছেন আমরা জালটা ছাড়তেছি, জাল ছেড়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এমনকি পাশাপাশি এই যে আমাদের সিয়াম, সিয়ামের মাছও দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন প্রিয় দর্শক।
ট্যাংরাটা ছাড়াও।
এই যে বেশ কিছু মাছ পড়ছে ইনশাল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আমরা গিট্টুটা খুলে নিচ্ছি, খুলে আমরা কিন্তু আমাদের এই যে ছোট্ট একটি বালতি আছে,
মাছ প্রচুর
বালতিতে আমরা ঢালবো। এই যে দেখতে পাচ্ছেন এত কিটটাকে পাচ্ছে ইয়ের মধ্যে। এই যে আমরা মাছগুলো এখন ঢালি, দেখতেছেন। এই দেখেন, ওরে আল্লাহ, শালার ব্যাঙ পড়ছে এটা, কতা টাকি এবং কি কই মাছ। যা যা, এই গেছে গা, ব্যাংটা গেছে গা। বেশ কিছু পুঁটি টাকি এবং কি কতা এগুলি মাছ পড়ছে। আমরা আশা করছি ওই সাইডে মাছ বেশি পড়ার কথা। এবং কি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওই পাশের মাছগুলি আপনাদের দেখালাম, বেশ কিছু মাছ পড়ছে।
এইবার মারবো, এইবারে
আশা করছি ওই সাইডে মাছ আরো বেশি পড়বে। কৃষক ওই সাইডে সব থেকে ডানে আসলে মাছ বেশি পড়ে, বামে মাছ কমই থাকে। মাছের যাওয়া আসা সব থেকে বেশি আসলে ডানে, দেখতে পাচ্ছেন। ডানের টুনে আমরা আশা করছি মাছ বেশি থাকবে, আশা করছি। দেখতে পাচ্ছেন আমরা আবার মাঝখান থেকে জালটা ছেড়ে নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। মাশাল্লাহ, ট্যাংরা দেখতে পাচ্ছেন, ট্যাংরা এবং কি পুঁটি দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। জালটা ছেড়ে ছেড়ে যাচ্ছি, আশা করছি আমরা ওই সাইডে মাছ বেশি পাবো। এই যে দেখেন বেশ কিছু মাছ কিন্তু দেখা যাচ্ছে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন, ও সেই মাছ পড়ছে এই সাইডে, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। এটা কি ট্যাংরা আটকে পড়ছে,
হুম।
দেখতেছেন প্রিয় দর্শক। ও হো, ওটা কি? ও সেই,
কুচা ভাই
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক,
না কথা বলছে,
গতা পড়ছে, গতা গতা গতা।
কাঁকড়া পড়ছে, ঢাই গেছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বেশ কিছু ট্যাংরা, গতা এবং কি কুচা বায়েম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং কি আপনাদের দেখাচ্ছি
আমরা তো সারণ।
ট্যাংরা কাটা ভাঙি দাও বেশি হলে।
হুম,
তোরা দিন করে কি জাল ছুঁয়ে দিন না, দিন করে কি জাল ছুঁয়ে দিন না,
হুম কইছুন ঘর
বুড়ো আছে না,
ঘর না কইতে
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলি মাছই দেখা যাচ্ছে জালে।
ও কাম হয়ে গেছে,
ও সেই প্রিয় দর্শক
তোর বৃষ্টি হয়েছে মানে
মাছ দেয়নি।
মাশাআল্লাহ, জি গিট্টো দিছ বাবা। দেখতেছেন আমরা দুইজনে মিলে গিট্টুটা খুলতেছি মাশাআল্লাহ। গিট্টুটা খুলেই আমরা এ পাশে, আমরা তো আপনারা দেখছেনই ও পাশে মাছ, বেশ কিছু মাছ পড়ছে এবং কি এই পাশে মাছগুলো আপনাদের দেখাই, দেখতেছেন প্রিয় দর্শক। রে শালার মাছ রে, ও ও সেই মাছ, বালতি আমাদের ভরে গেছে, কিন্তু মাছ তেমন নাই, কুচা বেশি।
ও এক বালতি।
দেখতেছেন মাশাআল্লাহ বেশ কিছু মাছ আছে আর কি। ওরে আল্লাহ, বেশ কিছু পুঁটি এবং কি বিভিন্ন ধরনের মাছ আছে। প্রিয় দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আইডিটি ফলো করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।